আয়ারল্যান্ড যখন ব্যাট করে 181 রান করলো, তখন আপনি কি ভেবেছেন? আপনি কি ভেবেছেন বাংলাদেশ দল জিতবে? যদি এমন প্রশ্ন করা হয়, ভক্ত সমর্থকদের মধ্যে বেশিরভাগ বলবেন যে বাংলাদেশ দল হেরে গেছে, সেটা আমরা তখনই টের পেয়ে গেছি বা নিশ্চিত হয়ে গেছি। কারণ বাংলাদেশ দল এমন এত রান চেস করবে, সেটা আয়ারল্যান্ড হোক প্রতিপক্ষ, নেপাল হোক, স্কটল্যান্ড হোক, পাপুয়া নিউগিনি হোক, যেই দলই হোক, 181 রান চেস করতে পারবে না, সেই নিশ্চয়তা সবাই তখন পেয়ে গেছে। তেমনটাই হচ্ছে, বাংলাদেশ দল 39 রানের বিশাল বড় ব্যবধানে হেরে গেছে। বাংলাদেশ দল হয়তোবা একটু আত্মবিশ্বাসী ছিল, অতি আত্মবিশ্বাসী ছিল, এই জন্য টস জিতে আগে ফিল্ডিং নিয়েছে। দেখুন, এখানকার ইতিহাস বলে যে এখানে চেস করে জয়ের রেকর্ড খুবই কম। সবশেষ যে সিরিজটা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, বাংলাদেশ দল 150, 51, 52 মানে এর আশেপাশে রান চেস করতে নেমেও কিন্তু 14 রান 15 রানে হেরে গেছে। এমনকি বাংলাদেশ দল 151 করে সেই ম্যাচটা 5 উইকেটে হেরে গেছে। তার মানে ইতিহাস বলছে যে এখানে বাংলাদেশ দল চেস করতে নামলে 150, 149 এই রানও চেস করতে পারে না। এবং এখানকার স্ট্যাট বলছে যে ইতিহাসে, মানে এই স্টেডিয়ামের ইতিহাসে একবার শুধু 170-এর উপর রান চেস করে জয়ের রেকর্ড আছে। তাহলে কেন বাংলাদেশ দল টস জিতে আগে ফিল্ডিং নিল? দেখুন, এমনটা নয় যে আয়ারল্যান্ড বড় দলকে হারায়নি। ওডিআই টি-20 ফর্মেটে তাদের অনেক আপসেট ঘটানোর অভ্যাস আছে, তারা অনেক বড় বড় দলকে হারিয়েছে। তাহলে বাংলাদেশ কেন অতি আত্মবিশ্বাসী ছিল যে 160-70 রান করলেও সেটা চেস করতে পারবে? আমার মনে হয় এখানে বাংলাদেশ দল ভুলটা করেছে এবং তারা দারুণ ব্যাট করেছে। তারা সবগুলো ব্যাটারই ভালো স্টার্ট পেয়েছে, সবাই দুই অঙ্কে রান করেছে, একটা 50 এসেছে এবং 32 রান করেছেন 19 বলে, 69 রান করেছেন 45 বলে। দুজনের টেক্টর, দুই ভাই ভালো ব্যাট করেছেন। এছাড়া শেষ দিকেও তারা ভালো ক্যামিও পেয়েছে এবং সেজন্য কিন্তু তারা রানটা 181 পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ দল সেই অর্থে ভালো বোলিং করতে পারেনি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই এটা ব্যাটিং উইকেট। হ্যাঁ, আমি একেবারে অস্বীকার করছি না, এটা ব্যাটিং উইকেট। যে উইকেটটা প্রোভাইড করা হয়েছে, বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে এবং বিশ্বকাপের আগে শেষ সিরিজ, সেই সব চিন্তা করে বাংলাদেশ দলকে একেবারে ব্যাটিং ফ্রেন্ডলি, ব্যাটিং প্যারাডাইস একটা উইকেট দেওয়া হয়েছে। মাথায় রাখতে হবে, বাংলাদেশ যতই ব্যাটিং প্যারাডাইসে খেলুক, যতই ডিউ ফ্যাক্টর কাজে লাগাতে পারুক বা ডিউ ফ্যাক্টর থাক, সেখানে বাংলাদেশ দল কখনোই 150-এর উপর ওই মাথার উপর প্রেশার নিয়ে চেস করতে পারে না, খুব কম সময় পারে। তাহলে কেন বাংলাদেশ দল আগে বোলিং নিয়েছে, সেটা বড় একটা বিষয়। এবং সেখানে বোলাররা যে কাজ করা সেটা করতে পারেননি একমাত্র মুস্তাফিজ ছাড়া। মুস্তাফিজ রান দিয়েছেন 5-এর উপর 5.75 তার ইকোনমি, বাকি সবাই ব্যর্থ হয়েছেন। সেখানে শরীফুল, নাসুম, জুনিয়র সাকিব অথবা রিশাদ সবাই কিন্তু ব্যর্থ হয়েছেন। তারা উইকেটও নিতে পারেনি, সেভাবে প্রেশারও ক্রিয়েট করতে পারেনি। এই জন্য তারা 181-র মতো বড় একটা টার্গেট কিন্তু দিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা হয়তো বলতে পারি যে বোলাররা চরম ব্যর্থ হয়েছেন। আমি বলবো না, চরম ব্যর্থ হয়নি, এখানে হয়তোবা 15 থেকে 20 রান বেশি হয়েছে। যে উইকেটটা ছিল সেখানে 15 থেকে 20 রান বেশি হয়েছে, এটা আমরা বলতে পারি। ক্যাপ্টেনও হয়তো বা সেই চিন্তাটাই করছেন। কিন্তু ওই যে ওই রানটা যেটা বললাম, বাংলাদেশের মাথার উপর যে প্রেশারটা থাকে 150-এর উপর, সেই প্রেশারটা তারা নিতে পারেনি। এটা হচ্ছে একটা ভয় বা একটা ভুল। আরও একটা ভুল আছে, সেটা হচ্ছে বাংলাদেশের বোলাররা মানে এক্সট্রা কোনো বোলার নেই। আমরা সবসময় বলি যে সিক্সথ বোলার দরকার, কোনো একজন যদি খারাপ করে একটা ভেরিয়েশন দরকার হয়, সেই জায়গাতে সিক্সথ বোলার নাই বাংলাদেশের। আমরা ওই অর্থে অলরাউন্ডার পাইনি। আমরা রিশাদকে অলরাউন্ডার ধরছি, আমরা অলরাউন্ডার ধরছি জুনিয়র সাকিবকে, কিন্তু সেখানে মানে একেবারে অলরাউন্ডার যেটাকে বলে জাত অলরাউন্ডার, সেটা বাংলাদেশ দলে মিসিং আছে। এই জন্য যখন সামান্য চেঞ্জ দরকার হয় বা সামান্য দুই দলের মধ্যে একটা এগিয়ে যাওয়ার বিষয় চলে আসে, তখন কিন্তু অন্য দল সেই এগিয়ে যায়। কারণ আমরা দেখেছি যে আয়ারল্যান্ড স্কোয়াডে 2 থেকে 3 জন স্পেশালিস্ট অলরাউন্ডার আছে, সেখানে তারা এগিয়ে গেছে। আমার মনে হয় যে টস জিতে আগে ফিল্ডিং নেওয়া, এখানে বাংলাদেশ দল একেবারে বড় ধরনের একটা ভুল করে ফেলেছে, সেই জন্য বাংলাদেশ দল হেরে গেছে। হয়তোবা আরও একজন বোলিং অপশন থাকতে পারতো বা ব্যবহার করতে পারতেন লিটন দাস, সেটা কিন্তু বাংলাদেশ দল করেনি বা সেখানে পিছিয়ে গেছে। এখন আসা যাক ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে আমরা বলতে পারি জঘন্য ব্যাট করেছে বাংলাদেশ ব্যাটাররা। আপনি যদি শুরু থেকে দেখেন, ইমন একেবারে বোলিং দেখতে পারেনি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বারবার দেখাচ্ছিলেন কমেন্টেটররা যে কত ধরনের মানে পজিটিভ দিক ছিল এই সময় ব্যাট করাটা, ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে যাচ্ছিল, সেখানে অনেক বেশি ডিউ ফ্যাক্টর কাজ করছিল, স্পিনাররা ভালো হয় বল গ্রিপ করতে পারবে না, সেখানে ব্যাটাররা সহযোগিতা পাবে, যেটা ওয়েস্ট ইন্ডিজ পেয়েছে ওই সময়টাতে। এখন তো শীতের সময়, এখন অনেক বেশি ডিউ পড়েছে, তার মানে বোলাররা ভালো বল করতে পারবে না, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা ওটাকে আবার বোলিং উইকেট বানিয়ে ফেলেছেন এবং বাংলাদেশ ব্যাটাররা যেভাবে উইকেট দিয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা দেখেছি 74 রানের মধ্যে 8টা উইকেট গেছে, ওখানে বাংলাদেশ দল হেরে গেছে, একমাত্র 50 পেয়েছেন। এটা একটা সান্ত্বনা যে ক্যারিয়ারের বেস্ট রান করেছেন হৃদয়, 83 রানে not out ছিলেন, 50 বলে 166 তার স্ট্রাইক রেট। এটা একটা ভালো দিক। আমরা একটা পার্টনারশিপ দেখতে নিয়েছিলাম, ছোট একটা পার্টনারশিপ, যে দুজনকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, হৃদয় এবং জাকেরকে নিয়ে, সেখানে পার্টনারশিপ হয়েছে, কিন্তু কাজের কিছু হয়নি। কাজের কিছু হলে একটা ভালো পার্টনারশিপ হতো, সেখানে জাকের হয়তো বা ভালো অবদান রাখতে পারতো, তাহলে হয়তো বা আরও ক্লোজ হতো বা বাংলাদেশ দল ম্যাচ জিততেও পারতো। দেখুন, যে কোনো দল টি-20-তে হয়তো বা পাওয়ার প্লের মধ্যে 3টে 4টে উইকেট হারানোর পরেও এমন রান অনেকবার চেস করেছে, কারণ তাদের ইন্টেন্টটা ভালো থাকে। 5, 6, 7 নম্বর ব্যাটাররা থাকে, তারা ভালো ইন্টেন্টে ব্যাট করতে পারেন। দেখুন, বাংলাদেশের তো আর 7 নম্বর ব্যাটার নেই, যেটা সব ওয়ার্ল্ডের সব দেশের আছে, সব দেশের থাকে এবং আয়ারল্যান্ডেরও আছে। বাংলাদেশের 7 নম্বর ব্যাটার তো নেই। আমরা রিশাদকে সাকিবকে চিন্তা করছে 7 বা 8, তার তো আর ব্যাটার না, সব দিন আপনাকে রান দিবে না, যখন দরকার হবে তখন রান পাবেন না, হয়তোবা আপনি কিছু রান পাবেন কিন্তু ম্যাচ জয়ী ইম্প্যাক্ট পাবেন না। যখন দেখবেন ম্যাচের কোনো ভ্যালু নেই সেই সময় এসে রান করবেন হয়তোবা জুনিয়র সাকিব, সেটা হতে পারে। কিন্তু হ্যাঁ, রিশাদ কিছু ইম্পর্টেন্ট রান করে দেন আগে ব্যাট করলে। মাথায় রাখতে হবে চেস করতে নেমে প্রেশারে পড়ে কখনোই এই ধরনের ব্যাটারদের কাছ থেকে আপনি বড় ইনিংস পাবেন না, পেলেও পেতে পারেন, সেটা রেয়ার, কিন্তু সেটা হবে না। আমার মনে হয় সেই জায়গাতে বাংলাদেশ দল ভুল একটা কাজ করেছে। বাংলাদেশ দলের 6th bowling option নেই, সাথে হচ্ছে টস জিতে আগে ফিল্ডিং নেওয়াটা চরম ভুল হয়েছে, সেটা আমি মনে করি। কারণ বাংলাদেশ দল ওই ধরনের বড় দল হয়ে ওঠেনি যে আপনার 180 রান চেস করতে নেমে শুরুতে 2 থেকে 3টা উইকেট হারালেও চেস করতে পারবে, যেটা আজকে হয়েছে, যেটা এই ম্যাচে হয়েছে। বাংলাদেশ দল এখান থেকে শিক্ষা নিতে পারে এবং এখনও মাথায় রাখতে হবে বাংলাদেশ দল ওই লেভেলের দল হয়ে ওঠেনি যে 170 রান বা 80 রান চেস করবে এবং সেটা যে কোনো ব্যাটিং প্যারাডাইস উইকেটে হোক না কেন। আমার মনে হয় এখানে বড় একটা ভুল হয়েছে। আপনাদের কি মনে হয় এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে শকিং একটা হার, এখানে বড় রিজনটা কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।